কেন্দ্রীয় বাজেটে সংখ্যালঘুদের শিক্ষা বিষয়ক বৃত্তিতে কোপ। খবরটি পড়ে শোনাচ্ছি আমি মোহাম্মদ সানাউল্লাহ। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন গত শনিবার সংসদে দু হাজার পঁচিশ ছাব্বিশ বর্ষের বাজেট পেশ করেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য হল আয়করে ছাড়। অর্থমন্ত্রী নির্মলা সীতারমন ঘোষণা করেন, বারো লক্ষ টাকা পর্যন্ত আয়কারী ব্যক্তিদের দিতে হবে না কোনো আয়কর। উপরন্তু নতুন ব্যবস্থায় করের স্ল্যাব কাঠামো সংশোধন করা হয়েছে। শূন্য করের স্ল্যাব শূন্য থেকে তিন লক্ষ টাকা, সেখানে বাড়িয়ে করা হয়েছে শূন্য থেকে চার লক্ষ টাকা। অন্যদিকে এবছরের কেন্দ্রীয় বাজেটে সংখ্যালঘু বিষয়ক মন্ত্রকের জন্য বরাদ্দ করা হয়েছে মোট তিন হাজার তিনশো পঞ্চাশ কোটি টাকা, যা আগের আর্থিক বছরের বাজেট অনুমানের চেয়ে প্রায় একশো ছেষট্টি কোটি টাকা বেশি এবং দু হাজার চব্বিশ পঁচিশ সালের সংশোধিত বাজেটের চেয়ে এক হাজার চারশো একাশি কোটি টাকা বেশি। তবে সংখ্যালঘুদের জন্য বাজেটে বরাদ্দ বৃদ্ধি করা হলেও আদৌ রিভাইজড বাজেটে কি দাঁড়াবে তা নিয়ে প্রশ্ন রয়ে গিয়েছে। কারণ দু হাজার চব্বিশ পঁচিশ সালের মূল বাজেটের সংখ্যালঘু খাতে তিন হাজার একশো তিরাশি দশমিক চব্বিশ কোটি টাকা বরাদ্দ করা হলেও সংশোধিত বাজেটে কমে এক হাজার আটশো আটষট্টি দশমিক আঠারো কোটি টাকা হয়। তাই এবারে সংখ্যালঘুদের নজর কাড়তে সংখ্যালঘু খাতে বেশি বরাদ্দের কথা বলা হলেও তা মগজ ধোলাই বলে অভিযোগ উঠছে। শুধু তাই নয়, সংখ্যালঘু বরাদ্দের বিভিন্ন খাত বিশ্লেষণ করলে দেখা যাবে কিভাবে বিভিন্ন খাতে প্রকৃতপক্ষে বরাদ্দ কমিয়ে দেওয়া হয়েছে। তার মধ্যে সবচেয়ে বেশি হ্রাস পেয়েছে সংখ্যালঘুদের শিক্ষা ও স্কলারশিপ খাতে। এ ব্যাপারে দু হাজার চব্বিশ পঁচিশ সালের বাজেটের সঙ্গে এবছরের বাজেটের তুলনা করা যেতে পারে। দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষে কওমি ওয়াকফ বোর্ড, তারাকিয়াতি স্কিম ও শহরি ওয়াকফ সম্পত্তি বিকাশ যোজনায় বরাদ্দ হয়েছিল ষোলো কোটি, কিন্তু সংশোধিত বাজেটে তা কমে হয়েছিল মাত্র তিন দশমিক সাত কোটি, আর এই বাজেটে তা করা হয়েছে তেরো কোটি। এছাড়াও খারাপ পরিস্থিতি pre matric, post matric scholarship ও মেরিট কাম মিনস স্কলারশিপের ক্ষেত্রে। প্রাথমিক পড়ুয়াদের জন্য দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষে প্রি ম্যাট্রিক স্কলারশিপের জন্য বরাদ্দ করা হয়েছিল তিনশো ছাব্বিশ দশমিক ষোলো কোটি টাকা, কিন্তু সংশোধিত বাজেটে তা কমিয়ে নব্বই কোটি টাকা করা হয়। এবারে বাজেটে গতবারের মূল বাজেটের থেকে বরাদ্দ কমিয়ে করা হয়েছে প্রায় অর্ধেক, মাত্র একশো পঁচানব্বই দশমিক সত্তর কোটি। একইভাবে দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষে পোস্ট ম্যাট্রিক স্কলারশিপের জন্য বরাদ্দ করা হয়েছিল এক হাজার একশো পঁয়তাল্লিশ দশমিক আটত্রিশ কোটি টাকা। এ নিয়ে সে সময়ে মোদী সরকারকে অনেকে তারিফ করেছিলেন, কিন্তু সংশোধিত বাজেটে তা অপ্রত্যাশিতভাবে কমিয়ে তিনশো তেতাল্লিশ দশমিক একানব্বই কোটি টাকা করা হয়। এবারের বাজেটে গতবারের বাজেটের তুলনায় তিন গুণ কম বরাদ্দ করা হয়েছে পোস্ট ম্যাট্রিক স্কলারশিপের, যা সংশোধিত বরাদ্দের থেকে সামান্য বেশি, চারশো তেরো দশমিক নিরানব্বই কোটি টাকা। সবচেয়ে করুণ অবস্থা কারিগরি শিক্ষায় শিক্ষিত হওয়া সংখ্যালঘুদের জন্য মেরিট কাম মিনস স্কলারশিপের ক্ষেত্রে। দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষে মেরিট কাম মিনস স্কলারশিপের জন্য তেত্রিশ দশমিক আশি কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল। সংশোধিত বাজেটে তা কমিয়ে উনিশ দশমিক একচল্লিশ কোটি টাকা করা হয়। আর এবছরের বাজেটে গতবারের বাজেটের তুলনায় পাঁচ গুণ কমানো হয়েছে।
এমনকি সংশোধিত বাজেটের তুলনায় অর্ধেকেরও বেশি কমিয়ে করা হয়েছে মাত্র সাত দশমিক চৌত্রিশ কোটি টাকা। যেহেতু সংখ্যালঘু পড়ুয়ারা অর্থনৈতিকভাবে দুর্বল এবং সরকারি স্কলারশিপ তাদেরকে শিক্ষামুখী করতে উৎসাহ জোগাত, এইসব খাতে স্কলারশিপের বরাদ্দ কমানোই সংখ্যালঘুদের স্কুল ছুটের সংখ্যা আরও কমতে পারে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞ মহল। দেশের বহু সংখ্যালঘু পড়ুয়া উচ্চশিক্ষার জন্য বিদেশে পাড়ি দিয়ে থাকেন, তাদের জন্য সরকারি স্কলারশিপ বড় সহায়। তারা শিক্ষা ঋণ নিলে ভর্তুকি দেওয়া হতো। এবার তাদের বরাদ্দেও ভালোই কোপ পড়েছে। দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষে বিদেশে পড়তে যাওয়ার জন্য শিক্ষা ঋণে ভর্তুকির পরিমাণ ছিল পনেরো দশমিক তিরিশ কোটি টাকা। এবারের বাজেটে তা কমিয়ে আট দশমিক ষোলো কোটি টাকা করা হয়েছে। মাদ্রাসা শিক্ষার আধুনিকীকরণে গত বছরের বাজেট ছিল মাত্র দুই কোটি টাকা। সংশোধিত বাজেটে তা কমিয়ে করা হয় এক লক্ষ টাকা। এবারের বাজেটে মাদ্রাসা শিক্ষার আধুনিকীকরণে বাজেট বরাদ্দ করা হয়েছে সেই এক লক্ষ টাকায়। নলহাটি নিউজ এক্সপ্রেসে সংবাদটি পরিবেশনের জন্য তথ্য প্রদানকারী হিসাবে সাহায্য নেওয়া হয়েছে দৈনিক আপনজন পত্রিকা থেকে।